হাই ফ্রেন্ডস, Riya Creation সবাইকে স্বাগত জানাই আর জানাই গুড মর্নিং। তো আমাদের দীঘাতে এখন সেকেন্ড ডে, তো সেকেন্ড ডেতে আমরা যাচ্ছি পুজো দিতে চন্দনেশ্বর মন্দির। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি দীঘা গেলে অবশ্যই চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে যাব। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি সকাল সকাল 8টা নাগাদ। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি বাইকে করেই আমরা যাচ্ছি। তো আমি আর হাজব্যান্ড আর আমার ছেলে করে তিনজন মিলেই বাইকে গেলাম। তো দেখো এখানে বাইকটা রেখে দিয়ে চন্দনেশ্বর মন্দিরে আমরা চলে এসেছি এবং এইটা দেখেছো, এটা হলো এর মেন গেট। তো পাশে অনেক দোকান বসেছে। তো যাই হোক, তোমার আমার মেন গেট দিয়ে ঢুকিয়ে যাবে এবং ঢুকিয়ে গেলে ওখানেই তোমরা যদি পুজো দেওয়ার জন্য কিছু প্রসাদ যা কিছু নিতে চাও, ফুলের মালা, তো সবই ওখানেই আছে, তো ওখানেই নিয়ে নিতে পারবে। তো দেখো এখানে কত বড় একটা ষাঁড় শুয়ে আছে। তারপর আমি এই সাইডে চলে এলাম। এই সাইডে দেখছি অনেকেই ডাকাডাকি করছে এবং এখানে সব কিছুই পাওয়া যায় পুজো দেওয়ার জন্য। তো তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা যতটা নিতে পারবে তো ততটা নিয়ে, বেশি না নেওয়াই ভালো, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্ক্যাম হয়। প্রতিটা জিনিসের দাম এক, যেটা তার থেকে ডবল নিয়ে রেখেছে। তো জানি, তো যাই হোক, পুজো তো দিতেই হবে। তো তার জন্য আমি ওখান থেকে বেরিয়ে গেলাম যা যা দরকার ছিল তা নিয়ে। তারপরে দেখো আমি একটা কথাই বলবো, তোমরা যদি ভগবানকে শান্তি মনে পুজো দিতে চাও তো এমনি একটা ধূপ জ্বালিয়ে এবং মাথা ঠেকে দক্ষিণা দিয়েও পুজো দিতে পারো, কারণ ভগবান তোমার কাছে সবসময় আছে। তুমি যেভাবেই ডাকবে তো সেভাবেই আসবে। তো এখানে বাইরেই কিন্তু ব্যবস্থা ছিল যে আমি যে মোমবাতি এবং প্রদীপটা নিয়েছিলাম বাইরেই জ্বালানোর সিস্টেম ছিল। তো এখানে আমি এগুলো জ্বালিয়ে দিলাম। তারপরে ভেতরে কিন্তু অনেক অনেক ব্রাহ্মণ আছে, সবাই বাট তোমাকে টেনে ডাকার জন্য রেডি, কারণ তোমাকে তো এখানেও স্ক্যাম করছে। যে ভগবানের কাছে এসেও যে এভাবে স্ক্যামের হাতে পড়তে হবে জানি না। যা হোক, এখানে তোমার কাছে যেমন পারবে 100, 200, 500 তেমনভাবেই নিয়ে নেবে। তো যাই হোক, কী করা যাবে, ব্রাহ্মণদের ওপরে তো কিছু বলাও যায় না। তো এখানে কিন্তু অবশ্যই পুজো ভালোভাবেই করতে দিল। মন্ত্র পড়ে আমাকে প্রথমে অঞ্জলি দেওয়ালো, তারপরে আমার স্বামী সন্তান সবারই মঙ্গলের জন্য ওরা যা যা করে সেগুলো করলো এবং প্রসাদ নিল। ঠাকুরের কাছে আমি প্রণাম করলাম। তো ভালোভাবে পুজো হলো। তবুও তো বলবো যে এই যে স্ক্যামগুলো করে তারা কী লাভ পায় জানি না, কিন্তু ভগবান আমাদের কাছে সবসময় আছে। তো তোমরা যদি এবারে চন্দনেশ্বর মন্দির যাও তো অবশ্যই কিন্তু আমি বলবো যে তোমরা বাড়ি থেকে কিছু নিয়ে যাবে যারা পুজো দিতে চাও, কিংবা তোমরা যদি সেরকম নাও পারো তো ওখানে অল্প কিছু কিনেও পুজো দিও এবং প্রণাম করেও দক্ষিণা দিয়েও আসতে পারো, কি তাতেও ভগবান সন্তুষ্ট হবে। ঈশ্বর কিন্তু সবসময় তোমার কাছে আছে। তো যাই হোক, আমি কিন্তু এভাবে পুজো দিয়ে দিলাম। আমি জানতাম না এভাবে এত বড় স্ক্যাম হয় বলে। তো যাই হোক, মানুষ ভুল করেই শিখে। তো এভাবে মন্দির থেকে বেরিয়ে এসে এই যে এখানে দেখো, এখানে কিন্তু এই যে ষাঁড়ের কাছেও আমি পুজো দিলাম। তো এখানেও কিন্তু স্ক্যাম, সেই টাকা চাইবে, যেখানেই যাবে তোমাকে টাকা চাইবে। প্রায় মন্দিরে ঢুকতেই তোমার 500 টাকা যে কীভাবে চলে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। তো ভগবানকে দেওয়াটা ঠিক কথা, কিন্তু বাট আমি সেটা সৎ পথে দিচ্ছি নাকি সেটাও তো জানা দরকার। তো যাই হোক, চারিদিকে দেখো কত সুন্দর ঠাকুর, এখান থেকে কিন্তু অনেক কিছু কিনতে পারো তোমরা। এবং এই যে গাছটায় দেখেছো এটা কিন্তু অনেক কিছু বাঁধা আছে, তো এগুলো বাঁধতেও পারো। তারপরে এই যে এখানে অনেক বড় একটা কুয়ো আছে, তো এখন এটা আবর্জনায় পুরো ভর্তি। এই তারপরে চারপাশটা কিন্তু খুবই সুন্দর, ভগবানের কাছে এলে যে এতটা শান্তি পাওয়া যায় সেটা জানলাম। তারপরে দেখো পুকুর দেখে তো আমি দৌড়ে লাফালাফি করে চলে গেলাম, আর তার সাথে আমার ছেলেও, তো ওর বাবার কাছে মারও খেয়ে নিল এই দুষ্টুমির জন্য। তো তারপরে চলো আমরা বেরিয়ে যাব এখান থেকে। বেরিয়ে আমরা এখান থেকে সোজা যাব তালসারি। সেটা তো আমার খুবই খুবই একটা পছন্দের জায়গা, দীঘার সবথেকে আমার পছন্দের জায়গা হলো তালসারি। কিন্তু এবারে তালসারি গিয়ে তেমন মজা এলো না, কারণ অনেকটাই জোয়ার চলে এসেছিলো। জোয়ার চলে আসার ফলে আর গরমটাও এত পরিমাণ, মানে তোমরা রোদ্দুরটা দেখে বুঝতেই পারছো কী পরিমাণ গরম ছিল। এবং এই অস্বস্তিকর গরমে না ঘোরা অনেকটাই অনেকটাই কষ্টদায়ক হয়ে গিয়েছিলো। বাইকে বাতাস ছিল, তবুও যেন একটা গুমোট গরম। তো যাই হোক, গরম হোক আর যাই হোক, তোমাকে তো ঘুরতে এসেছো যখন ঘুরতে তো হবেই। তো দেখো আমি তালসারি ঢুকে পড়েছি এবং তালসারির যেই সাইডে দোকানপাতি অনেক কিছু আছে। তো এই তালসারির যে ভিউটা আমার কিন্তু খুব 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 ভালো লাগে। দীঘার মধ্যে সবথেকে যদি বলো তোমার কোন জায়গাটা ভালো লাগে, আমার কিন্তু তালসারি ভালো লাগে। আর তোমাদের কোন জায়গাটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তালসারির যে এই জায়গাটায় আমার দাঁড়িয়ে খুব ইচ্ছে ছিল কিছু রিলস করব, কিছু ভিডিও করব, কিন্তু গরমের জন্য কিছুই হয়নি। তোমরা এবার সবাই বলবে এত গরম অত গরমে যদি ঘুরতে যাওয়ার কী ছিল। সত্যি কথা বলবো, ঘুরতে তো মানুষ যাবে, কিন্তু কষ্টটা হলে সত্যি সেটা মানে খুবই খারাপ লাগে। কিন্তু আমার তো সবথেকে বলবো বেস্ট সিজন হলো উইন্টার। উইন্টারে সত্যি সব কিছুতেই খুবই মজা। হ্যাঁ, একটু অসুবিধা হয়, ঠান্ডা লেগে যায়, বাট কিন্তু আমার খুবই ভালো লাগে। কিন্তু এই সামার আমার একদম পছন্দ না। তো তোমাদের কোনটা পছন্দ কোনটা অপছন্দ নয় সেই সিজনটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে তালসারি তোমরা ভিউটা দেখে নাও। এভাবে ভিউ, জোয়ার প্রচুর পরিমাণে ছিল। জোয়ারটা যেহেতু ছিল ওই পাশে পুরো অনেক জলে ভর্তি, তো এপাশেও জলে ভর্তি এবং নৌকো ছিল। তো এইভাবেই তালসারিটা, এই তালসারি কিন্তু এই জায়গাটা বিকেলবেলা যখন আসবে তো খুবই সুন্দর থাকে। তারপরে আমার ছেলের একটু বায়না হলো ডাব খাবে, তোকে একটু ডাব খাইয়ে দিলাম। এই গরমের মধ্যে সত্যি ডাব খেলে অনেকটাই শান্তি লাগে। তো তারপরে আবার বেরিয়ে গেলাম। আমাদের কিন্তু চন্দনেশ্বরে পুজো দেওয়া হয়ে গেছে, তালসারি ঘোরাও হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি স্নান করতে। এবারে নিউ দীঘা যাবো। নিউ দীঘার ঘাটে আমি যাবো স্নান করতে, কারণ আমার দীঘার জলে স্নান করতে খুবই ভালো লাগে। এর আগেও আমি অনেকবার করেছি। এর আগে আমি দুবার দীঘা গিয়েছি, তো এটা নিয়ে আমার তিনবার হয়ে গেল। তো তিনবারের মধ্যে আমি এই আগে দুবার আমি খুব খুব ভালো করে স্নান করেছি। এবারে কিন্তু আমার সেভাবে স্নান করা হয়নি। কেন হয়নি সেটাও তোমাদের আমি কারণটা জানাচ্ছি। কারণ এই দেখো তোমাদেরকে আমি এত পরিমাণে মানে জোয়ার এসেছিলো যে পুলিশ পুরো গেট লাগিয়ে দিয়েছিলো, বাঁশের গেট, যাতে কেউ না নামতে পারে দীঘার মধ্যে। পুরো 2-3 ঘন্টা ধরে বসে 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 জোয়ার কিছুতেই নামছিল না। তারপরে দুপুর 1:30 নাগাদ হয়ে গেল, তো তারপরে তো বাড়ি যেতে হবে, বাচ্চা খাওয়াতে হবে, নিজেকে খেতে হবে, খিদে পেয়ে গিয়েছিলো, কিছু করার ছিল না। এভাবে মন খারাপ করে দীঘাতে না স্নান করে এসেছিলাম, তবুও বাধ্য হয়ে কিছু না করে মানে একটু নেমেছিলাম। যা হোক দীঘার জলটা গায়ে লেগেছিলাম, কিন্তু ভালোই করেছি একদিকে মানে স্নান করিনি, কারণ তোমাদেরকে এর প্রমাণটা দেখাবো। বন্যার কারণে এত দীঘা জলটা দূষিত হয়ে গিয়েছিল, মানে তার মানে মাত্রা ছাড়া। আমি এর আগে দুবার গিয়েছি, বাট এত নোংরা জল দেখিনি। মানে বিভিন্ন রকমের নোংরা তোমার ঢেউয়ের সাথে মুখে উঠে আসছে। এবং এইখানটা দেখো, এইখানটা তো মানে এত পরিমাণে এই যে কালো একটা নোংরা জল, এইটা পুরো হলো যত হোটেল আছে সবার মানে হোটেলের নোংরা জল এই দীঘাতে মিশছে। তো যাই হোক, এগুলো দেখে মনে হলো যে ভালোই হয়েছে স্নান করতে পারিনি, জোয়ারটা এসেছিলো, কারণ এই নোংরা জলে স্নান করার থেকে না নিজেকে মুক্ত ভালো রাখা অনেকটাই বেটার। তো তারপরে এই সাইডে কিন্তু অনেকেই, এটা হলো উদয়পুরের দিকে যেতে হবে, তো আমরা যাইনি কারণ অনেকটাই রোদ লাগছিল, তো তাই ফিরে চলে এসেছি। তবু এই ভিডিওটা করেছি। এই জায়গাটা কিন্তু ভিউটা দারুণ লাগছে। তো এই জায়গাগুলো কিন্তু বিকেলে খুব ভালো লাগে। এই দেখো আমি আর আমার ছেলে কিন্তু বসে আছি অপেক্ষা করে কখন নামবো। সবাই তো নেমে গেছে, আর কেউ জোয়ারকে ভয় পাচ্ছে না, যাই হতে পারে একটু তো সবাই আশায় আসে না এখানে স্নান করার জন্য। তো এটা হলো দীঘার হলো দ্বিতীয় পার্ট। তো এই দ্বিতীয় পার্টে কিন্তু আমি তোমাদেরকে পার্ট 2টা প্রায় শেয়ার করে চললাম। এবারে আসবে তৃতীয় পার্ট। তো গুড বাই।